নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে একটু শিক্ষা দেব। আমার ভিডিও সকলেই দেখেন, বিদেশেও দেখেন, আমি দেখেছি London, America, Japan, German, Sweden, কোনো জায়গা বাকি নেই। অনেক বিদেশ থেকেও কল করছেন, বিদেশ থেকেও ট্রিটমেন্ট চাইছেন এবং অনেকেই কিন্তু দূরে, অনেক দূরের দেশেও যারা সুস্থ হয়েছেন আমার পরামর্শ নিয়ে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আর ওনাদের ডেইলি বলতে গেলে ওনাদের প্রশংসা পাচ্ছি এবং সেটাতে আমার, আমি সত্যি বলতে গিয়ে আমি গর্বিত, আমার আনন্দ হচ্ছে যে সারা বিশ্ব জুড়ে সারা বিশ্ব জুড়ে ডক্টর এস পি গোস্বামীকে সকলেই চিনতে পেরেছেন এবং আমার সকলেই মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছেন। হুম, এটা ঈশ্বরের করুণা। আমি নিজের জন্য কখনোই আমি গর্ব করি না, কখনোই না। আমি সবসময় বলেছি যে হোমিওপ্যাথির আবিষ্কারক যিনি ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, যিনি আবিষ্কার করেছিলেন বলেই আজকে এটা একটা আলাদা চিকিৎসা পদ্ধতি হয়ে গেছে এবং এটা মেজর রোল নেবাচ্ছে এবং আমি জানি এটা ভবিষ্যতে আরও অনেক উঁচু জায়গায় পৌঁছে যাবে। হ্যাঁ, অনেক উঁচু জায়গায় পৌঁছে যাবে। এমন একটা দিন আসবে যখন হোমিও ফার্মেসিগুলো আরও আরও বেশি হবে বাজারে এবং মানুষ একেবারে সিমিলারলি অ্যালোপ্যাথির সাথে হোমিওপ্যাথি দোকানগুলোকে দেখতে পাবে। এখন এগুলো একটু আলাদা আছে, বিশেষ করে বাজারটা মাতিয়ে রেখেছে অ্যালোপ্যাথি দোকানগুলো। কিন্তু এমন একটা দিন আসবে দেখবেন হোমিও অ্যালোপ্যাথি দোকানের পাশের দোকানটাই হোমিওপ্যাথি, ঠিক সেম ক্যাটাগরি। সে সেই দিন এসে গেছে, সেই দিনটাই এসে গেছে। তাহলে দেখুন, এবং হোমিওপ্যাথি তার নিজের গুণে, নিজ গুণে সেই ক্যাপাসিটি তার রয়েছে, ডাক্তারদেরও সংখ্যা বাড়ছে। তাহলে অটোমেটিক্যালি এমন একটা দিন আসবে যখন হোমিওপ্যাথি একেবারে চূড়ান্ত মানে একটা চিকিৎসা পদ্ধতি হয়ে যাবে এবং নির্দ্বিধায় মানুষ তখন বেছে নিতে পারবেন। দেখুন, আমি প্রত্যেকদিন অনেকগুলো অসুখ বিসুখ নিয়ে আলোচনা করি এবং ঘুরে ফিরে ঘুরে ফিরে একই অসুখ বা একই ওষুধকে আমি বারবার বলেছি, কিন্তু একটা জিনিস দেখবেন যে প্রত্যেকটা ভিডিওতে আমি নতুন কথা বলেছি, নতুন কথা বলেছি, পুরনো কথা মোটেই বলিনি। হ্যাঁ, নতুন কথা বলেছি এবং নতুন কিছু জানানোর চেষ্টা করেছি, যেটা দিয়ে অনেকেই আবার নতুনভাবে একটা সন্ধান পেয়েছেন এবং রোগমুক্ত হয়েছেন। আজকেও তেমনি আমি যে রোগটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই রোগটারও দু চারটে ভিডিও দেওয়া হয়েছে অলরেডি, আবারও দিচ্ছি, কারণ এটা দেখা গেছে এটা common common disease common disease. কারণ বেঁচে থাকতে গেলে এগুলো প্রত্যেকদিন আমাদের ভুগতে হয় এই সমস্যাগুলো নিয়ে, আর সেগুলোর সমাধান পেলে সব দিক দিয়ে বেটার হয়। কারণ মানব জীবন তো সুস্থ না রাখলে একটুখানি কোনো দিকে যদি অভাব থাকে তো সেটাতেই সমস্যা হয়, বুঝতে পেরেছেন? প্রথমেই বলি, আজকে যে রোগটা সেটা হচ্ছে খিদে বা ক্ষুধা, ক্ষুধা না লাগা, খিদে না লাগা, বুঝতে পেরেছেন? খিদে লাগা না, খিদে লাগে না, এটা একটা বড় সমস্যা। খিদে না লাগলে তো বিপদ। আপনি এক সময় পেট ভরে ভাত খেতে পারতেন, এক থালা ভাত খেতে পারতেন, এবং সেই খাওয়ার পরে বডিতে একটা মানে গ্রোথ আসে, প্রচুর পরিমাণে খেলে দেখবেন বডিতে একটা গ্রোথ আসে। কার্বোহাইড্রেট বেশি পরিমাণে শরীরে ঢুকলে পরে স্বাভাবিক শরীরটা ফোলা ফোলা থাকবে। কিন্তু আপনি যদি খেতে না পারেন তাহলে শরীর শুকিয়ে যাবে। এই খেতে না পারার সাথে কিন্তু ডায়াবেটিসেরও ব্যাপার আছে। ডায়াবেটিসের ব্যাপার কখন আসে আমি সেটা বলি। ডায়াবেটিস রোগীদের কিন্তু উল্টা ব্যাপার, অর্থাৎ খিদে পায়, ভীষণ খিদে পায়। টাইপ টাইপ ওয়ান ডায়াবেটিসের বেশি দেখা গেছে এটা, আর টাইপ টু ডায়াবেটিসে অবশ্য এটা কম আছে খিদে পাওয়াটা, কিন্তু তা সত্ত্বেও টাইপ টু ডায়াবেটিসের যে অ্যালোপ্যাথিক ডাক্তাররা যে ওষুধটা দিয়ে থাকেন মেটফরমিন, সেটা যদি রেগুলার কেউ খান তাহলে তার খিদে কমে যাবে, খিদে লাগবেই না। যদি বা খেতে বসেন অল্প পরিমাণে খাবেন। আসলে ওষুধটা বোধহয় এমনভাবে তৈরি হয়েছে অর্থাৎ কিনা যাতে করে লোকেরা বেশি কার্বোহাইড্রেট খেতে না পারে, কারণ খেলেই তো তার ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা থাকবে এবং এর সাথে কোলেস্টেরল বাড়তে পারে, আর এগুলো যদি বেড়ে যায় তাহলে ডায়াবেটিসের মানে রোগী বিপদে পড়ে যায়। আর এটার জন্যই এই ওষুধটা এমনভাবে তৈরি যে বেশি খেতে পারবেন না। তাহলে এটা গেল ডায়াবেটিসদের। আর যাদের ডায়াবেটিস নেই অথচ খিদে লাগে না, তাদের জন্য আজকের ওষুধগুলো আমি অবশ্যই বলবো এগুলো ট্রাই করতে পারেন, এবং সবসময় মনে রাখবেন নিরাপদ ঔষধ, এগুলো নিয়ে এত ভয়ের কিছু নেই, যেভাবে বলেছি সেভাবে খেতে পারবেন। খিদে লাগে না, হুম খিদে লাগে না, সকালে হয়তো টিফিন টিফিন এগুলো খাওয়া যায়, এই এক কাপ চা খেয়ে নিতে পারবেন, বুঝতে পেরেছেন? বা এক প্লেট কেউ মিষ্টি দিল বা এটা এটা খেয়ে নেওয়া যায়। কিন্তু ফুল মিল যখন খাবেন, বুঝতে পেরেছেন, ফুল মিল ফুল মিল যখন খাবেন তখন আর খেতেই ইচ্ছে নেই, বসতে ইচ্ছে নেই। আচ্ছা, দু তিনটে জিনিস আমি বলবো যেগুলো খেলে পরে খিদে নষ্ট হয়ে যাবে। সেটা হচ্ছে সেদ্ধ চানা। সেদ্ধ চানা যদি আপনি খান সকালে, তাহলে দুপুরে আপনি ভাত খেতে পারবেন না, খিদে লাগবে না, কারণ চানা হজম হতে প্রচুর সময় নেয়, ডাইজেস্ট হতে সময় নেয়। সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম যদি খান তাতেও আপনার খিদে লাগবে না, কারণ সেটা হজম হতে প্রচুর সময় লাগে, বুঝতে পারছেন তো? সুতরাং এই সমস্ত বেশ কিছু আছে। তারপরে ম্যাগি, আপনি যদি ম্যাগি খান তাহলেও খিদে লাগবে না, পেট ভরে যাবে, বুঝতে পারছেন? এমন নয় যে ম্যাগি খেলাম আর তারপরে আবার একটু পরে ভাত খাবো, তো কেন খিদে লাগছে না, কেন খিদে না, কারণ ম্যাগিটা আপনার পেটটাকে ভরে রেখেছে, কি করে খাবেন? তো তো এক্সেস হয়ে যাবে, বডি এর এর চেয়ে বেশি রিসিভ করতে পারছে না, বুঝতে পারছেন? এই জন্যই বলি যে সবসময় যে খিদেটা নির্ভর করবে যে আপনি কি খেয়েছেন, আজকে কি খেয়েছেন কি খাননি, এটার উপরই নির্ভর করবে আপনার পরবর্তী পদক্ষেপ।
খিদে তো লাগা উচিত, এটা ঠিক। আবার মনে করুন আপনি সকালে উঠে কোনো টিফিন ফিফিনই খেলেন না ইচ্ছে করে, তখন দেখবেন দশটা এগারোটা আপনার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ কিছুই পেটে পড়েনি। ন্যাচারালি আপনার এমন খিদে পাবে যে আপনি তখন ডাল ভাতই দেখবেন পেট ভরে খেতে পাচ্ছেন। তাহলে ব্যাপারটা বুঝতে বুঝে গেছেন, খিদেটা আপনাকে তৈরি করতে হবে, নিজেই নিজেই তৈরি করতে হবে, বুঝতে পারছেন? আপনি সারাদিন কি করলেন, ভাত টাত না খেয়ে অনবরত চা আর কফি খাচ্ছেন, হ্যাঁ কাজে গেছেন চা আর কফি খাচ্ছেন, আপনার খিদে লাগবে না। অতিরিক্ত পরিমাণ ক্যাফিন শরীরে ঢুকলে লিভার স্টমাকে গেলে খিদে লাগবে না। তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন? আচ্ছা, এইগুলো কিছুটা আপনাকে মেনটেন করতে হবে। সুতরাং খিদে না লাগাটার অনেকটাই কারণ নিজের কাছে, আপনাকে সেগুলো খুব থরলি বুঝে বুঝে এগোতে হবে। অর্থাৎ সকালে এমন জিনিস খাবেন না যেটাতে দুপুরে ভাত খাওয়াটাই বন্ধ হয়ে যায়। রুটি খেলেন আপনি সকালে, মনে করুন টিফিন করলেন, দুটো ভালো রুটি খেয়ে ফেললেন তরকারি টরকারি দিয়ে চার রকম, দুপুরে আপনি ভাত খেতে পারবেন না। কেন কি রুটি তো ওয়ান কাইন্ডস অফ মানে হেভি কার্বোহাইড্রেট, এটা খাওয়ার পরে স্টমাক মানে ফুল এনার্জি পেয়ে যায়, এরপরে সে যে আবার নতুন করে খাদ্য নেবে তার দরকারই পড়ে না, সুতরাং সে খিদে তৈরি করতে পারবে না, এনজাইম ছাড়বে না, এনজাইম না ছাড়লে খিদে লাগবে না। বুঝতে পারছেন? কাদের দরকার, কারা খিদে না লাগার রোগী এখন বলছে, মনে করুন সকালে টিফিন করেননি, কিচ্ছুই খেলেন না, দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাচ্ছে, খিদে নেই, বুঝতে পারছেন? খিদে নেই, কিচ্ছুই খাননি, তারপরেও খিদে নেই, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। এবং তাদের জন্য কি কি ওষুধ খাওয়া যায় সেই দুটো ওষুধই বলবো, তাদের জন্য আজকে আমার। আর বাকিদের যা যারা আমি যেটা বললাম, অর্থাৎ সকালে টিফিন করেছেন দুপুরে খিদে লাগছে, এটাকে রোগ বলবেন না, এটার জন্য ওষুধ খেতে হয় না, বরং খেলে আর ক্ষতি করবে। ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তাহলে আসুন, এই যে লক্ষণ, অর্থাৎ কিনা সারাদিনই খিদে নেই, খেতে ইচ্ছে করে না, অথচ জন্ডিস ফন্ডিসও নয়, জন্ডিস তো জানেন চোখ হলদে হয়ে যাওয়া, এরকম যদি হয় তাহলে তো জন্ডিসের ট্রিটমেন্ট করতে হবে। আর যাদের কিছু নেই, কোনো জন্ডিস মন্ডিস কিছু নেই, অথচ খিদে লাগে না, তাদের জন্য আজকের ভিডিও। এবং প্রথমে যে ওষুধটা বলবো সেটার নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম একটা ভালো মেডিসিন, অলরাউন্ডার মেডিসিন, স্টমাকের জন্য বিশেষ করে যাদের খিদে লাগে লেগেও পেটটা ভরে যায়, পেট ভারবার থাকে, মানে অল্প খেলেন, লাস্টের দিকে খিদে লেগেছিল কিন্তু খেতে বসার পরে দু বেশি না অল্প খাওয়ার পরেই শেষ, আর দেখলেন আর খেতে খাওয়া যাচ্ছে না, পুরো ভাতটা ফেলে উঠে গেলেন, সেই সমস্ত জায়গায় লাইকোপোডিয়াম। ফার্দার আমি আর কোনো ওষুধ বলবো না, হ্যাঁ এটা ওটা অনেক কিছু আছে, কার্বোভেজ না, কিচ্ছু না, লাইকোপোডিয়ামই বেস্ট এবং এটাই খেতে হবে আপনাকে, অনলি ওয়ান মেডিসিন। আচ্ছা, আর ডাইরেক্টলি খিদে লাগার জন্যে মনে করুন খিদে লাগছেই না, এনজাইমটা যাতে লিভারে স্টমাক এসে যায়, সে সমস্ত ক্ষেত্রে জেনশিয়ানা লুটিয়া, এটা খুব পপুলার মেডিসিন, আমেরিকাতে এটা খুব প্রচলিত এবং এটা জড়ি মানে গাছের জড়িবুটি থেকেই তৈরি। জেনশিয়ানা লুটিয়া একটা চমৎকার ঔষধ আমি বলবো। এটা মাদার টিনচার পাওয়া যায়। এটা কি করবেন, কিনে আনতে পারেন এবং আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা করে মিশিয়ে আপনি দিনে দুবার করে খান। ভাত খাওয়ার আগে খাবেন, আগে খাবেন, পরে নয়। মানে সকালে উঠেই খেয়ে নিন। খেলেন তো দেখবেন খিদে লাগবে, পেট চুঁই চুঁই করবে। মানে কিছুদিন খেলেই বুঝতে পারবেন যে জেনশিয়া জেনশিয়ানা লুটিয়া একেবারে পারফেক্ট। কিছুদিন অল্প ধরুন চার পাঁচ দিন ছ দিন খাওয়ার পরে বন্ধ করে দেন, কন্টিনিউ খাবেন না, কারণ এরপরে দেখবেন খিদে লাগছে, কন্টিনিউয়াস খিদে লাগছে, তো খিদে লাগলে আপনি খাবেন। আর যদি দেখেন কখনো আবার সেই অবস্থা, তখন আবার খাবেন, কিন্তু কন্টিনিউয়াস খাবেন না, অল্প কিছুদিন খেয়ে বন্ধ। তাহলে দেখুন সব সমাধানই রয়েছে হোমিওপ্যাথিতে। জ্ঞানই মেন, এই সমস্ত জানলে পরে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। এগুলো হচ্ছে একদম কমন ম্যাটার, কমন। খিদে না লাগা, ঘুম না হওয়া, হ্যাঁ ডাইজেস্ট না হওয়া, এটা ওটা, এগুলো সব কমন। আমি এরকমই আরও মূল্যবান সাধারণ ডিজিজ নিয়ে ভিডিও করব এবং আপনাদের অবশ্যই আগামীকাল দেব। আচ্ছা, আজকে আমার চ্যানেলে এই প্রথম যারা এনেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। কেমন? আগামীকাল আরেকটা এরকম রোগ নিয়ে আলোচনা করব, খুব মূল্যবান, দেখবেন। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।